আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধু, Online Fish Marketing চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো দর্শক মণ্ডলী, কয়েকদিন আগে যে রেণুগুলো করা হয়েছে শিং মাছের, তো এই পুকুরে মেরামত করে ছাড়া হয়েছিল। আপনাদেরকে বলা হয়েছিল যে আমাদের অনেকগুলো পুকুর রেডি করা হয়েছে। তো আমাদের হ্যাচারি ওই জায়গায়। তো এখানে আজকে আপনাদেরকে দেখাবো এই রৌদ্রের তাপে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করবেন, এবং রোদের মধ্যে সাধারণত বেশিরভাগ মাছগুলো কেটে যায়, মাছগুলো মারা যায়। সেজন্য আপনাদের যে সতর্কগুলো অবলম্বন করতে হবে, তো কিছু কিছু বিষয়গুলো আমরা বলতেছি আপনাদেরকে। তো এই গরমের মধ্যে যেটা না দিলেই নয়, আপনারা এই যেরকম একটি স্যালাইন আপনাদেরকে বিকাল দুপুর টাইমে দিতে হবে রোদ্রের মধ্যে, কারণ দুপুরে যদি আপনি স্যালাইনটা না দেন তাহলে আপনার মাছগুলো দেখবেন যে কালো হয়ে আস্তে আস্তে মারা যাচ্ছে। তো এখন আমরা এটা একটা স্যালাইন নিছি, এটা মুরগি মাছের জন্য ব্যবহৃত করা হয়। এটা গরু পশু পাখি অন্যান্য ইয়ের স্যালাইন, তো এটা মাছের জন্য খুবই কার্যকরী হয়। তো এই স্যালাইনটা আমরা এখন এটাতে দিয়ে দিব এবং আপনাদেরকে দেখাবো যে মাছ কিরকম পর্যায়ে আছে।
না,
তো এখন কিরকম গরম পানি,
ভালো, মোটামুটি গরম বেশি,
উপরে গরম হয়েছে,
উপরে গরম তলে ঠান্ডা।
ঠিক আছে। রানা নামুন, মাছটি দেখান। তো শনি প্যাকেটটা লইন। তো দর্শক, মাছটি আপনাদেরকে দেখাচ্ছি। মাছটি দেখানোর পরে আপনাদেরকে যে স্যালাইনটা কিভাবে দিবেন এ বিষয়ে বলতেছি। তো এই রোদ্রের মধ্যে অনেকে আপনাদেরকে পরামর্শ দিবে যে পানিটা উলট পালট করে দেওয়ার জন্য।
বেশি নরম।
আপনার কম পানি থাকলে অবশ্যই পানিটা উলট পালট করবেন না, কারণ উপরে যে গরম পানিগুলো আছে সেটা নিচে চলে যাবে এবং নিচে গেলে আপনার মাছগুলো মারা যাবে। তো এজন্য অতিরিক্ত বেশি পানি থাকলে সেক্ষেত্রে হালকা দিয়ে একটা মই দিতে পারেন, যাতে মাছে খাবারটা ভালোভাবে খেতে পারে। জৈব প্লাঙ্কটন নিচে জমা থাকলে জৈব প্লাঙ্কটনগুলো মাছে খাবার হিসাবে গ্রহণ করে নেবে। তো অল্প জায়গা টান দেওয়া হলো। এটা 30 শতক একটা জায়গা, প্রায় 1 বিঘা। তো এই জায়গা এখানে আমরা 6 কেজির মতো রেণু দিচ্ছি শিং মাছে।
ও
তো গরমের মধ্যে রেণুগুলো আপনার কম হচ্ছে, বেশিরভাগ মারা যাচ্ছে। অনেক প্রখর রোদ্রের তাপ, প্রায় 42 ডিগ্রি 40 ডিগ্রি তাপমাত্রা থাকছে।
দেখেন,
নিচে টান দেওয়া হচ্ছে।
এই যে দেখেন অল্প জায়গা টান দেওয়া হয়েছে, অল্প জায়গায় কি পর্যাপ্ত পরিমাণ রেণু উঠেছে,
আমি হলো চেয়ারম্যান।
তার মানে অনেক রেণু হয়েছে। রেণুর বয়স আপনার আজকে 4 দিন। রেণুগুলো দেখেন হালকা হালকা কালো হয়ে গেছে। তো এখন স্যালাইনগুলো দিলে আপনার রেণুর কালারগুলো খুব লাল হয়ে যাবে। আরেকটা বাড়ি আনছে, ধরেন। মাছগুলো দেখার সুবিধার্থে আমি একটু ময়লাগুলো ফালাই নিতেছি। ময়লাটা ফালাই দিই, থাক অল্পই নিয়ে ওটি ফালাই, পরিষ্কার পানি নেই নেন না। না, আমরা প্রত্যেকটা পুকুর আপনার খুব ভালোভাবে শুকায় পরিষ্কার করে নেই। তো এই যে স্যালাইনটা দেখেন কিভাবে দেওয়া হয়, এটা গুলে সুন্দরভাবে পানির সাথে গুলে সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে। একটু ধৈর্য ধরেন। আর এই মাছগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি, যে রেণু মাছগুলো, এতে 3 দিন বয়স। আপনারা একটু খেয়াল করে দেখেন যে মাছগুলো কালো হয়ে গেছে,
না, ওই ওই
মাছগুলো কালো হয়ে গেছে। এখন স্যালাইন দিলে কতক্ষণ পরে এটা দেখলে খুব লাল টুকটুক করবে। আর জিও প্লান্টনগুলো যদি কাদামাটিগুলো উলট পালট করে দেওয়া হয় তাহলে জিও প্লান্টনগুলো ভালোভাবে খাবে, তো মাছের কোনো সমস্যা হবে না। তো মাছটি আমাদের এখন দেখানো শেষ। তখন আমরা দেখেন কিভাবে স্যালাইনটা দিতে হয়, এভাবে স্যালাইন দিবেন। অনেকে স্যালাইনগুলো এক জায়গায় ঢেলে দেয়, সেক্ষেত্রে সব মাছগুলো পাই না। তো এভাবে দেখেন সুন্দরভাবে গুলে তারপরে এরকমভাবে চারদিকে ছড়িয়ে দিবেন। আর রাত্রের বেলা আপনার অক্সিজেন দিতে হবে, রাত্রে অন্ধকারে ভিডিও করা যায় না, সেজন্য অক্সিজেনের ভিডিওটা দেখানো হয় না। তো চেষ্টা করব অক্সিজেনের ভিডিওটি দেখানোর জন্য। তো রেনু চাষ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার থাকলে অবশ্যই আমাদের সাথে জানবেন।
রেনু চাষ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং কোন বিষয়ের উপর ভিডিও করব সেই বিষয়গুলো আপনারা জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।